নমস্কার বন্ধুরা, এটি হলো zakariastreet. কলকাতার ধর্মতলার বুকে এক বিশেষ নাম zakariastreet. বাইরে থেকে দেখতে সাদামাটা একটি রাস্তা হলেও এর ভেতরে প্রাণস্পন্দন একবারে আলাদা। বিশেষ করে রমজান মাসে এই জায়গাটি পরিণত হয় streetfood-এর এক স্বর্গে। আর আমিও সৌভাগ্যক্রমে সেই স্বর্গের স্বাদ পেয়েছিলাম এক সন্ধ্যায়। এক সন্ধ্যায় পৌঁছেছিলাম জাকারিয়া স্ট্রিটে। হঠাৎ করেই যেন এক স্বাদগন্ধের রাজ্যে পা দিলাম। প্রতিটি স্টল থেকেই ভেসে আসছিল তেলে ভাজার মিষ্টি গন্ধ, কাবাবের ধোঁয়া আর মশলার ঝাঁঝ। প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে আসে। কেন? উত্তরটা হয়তো শুধু খাবারে নয়, একটি ঘ্রাণে, এক চুমুক রাবড়ির স্বাদে, হয়তো এক বিক্রেতার হাসি মুখ, অথবা সেই ভিড়ের মধ্যে একান্তে শান্তির খোঁজে। এখানে প্রতিটি পদ যেন ডাক দেয়, এসো, চোখে দেখো, মনে রেখো। হয়তো সেই ডাকেই আমরা বারবার ফিরে আসি, অজানাকে চেনার টানে, অথবা চেনাকে ভালোবাসার টানে। এখানকার কাবাব, haleem কিংবা রাবড়ি প্রতিটি পদ বহন করে মুসলিম সমাজে শতবর্ষ পুরনো রন্ধন ঐতিহ্য। রমজান মাসে যখন ইফতারের সময় ভিড় বাড়ে, তখন মনে হয় যেন শুধু খাবারের জায়গা নয়, বরং ধর্মীয় ভ্রাতৃত্ব ও উৎসবের এক মিলন মেলা। আমার মতে জাকারিয়া স্ট্রিটে streetfood শুধু খাদ্যরসিকের স্বর্গ নয়, এটি হলো সমাজ সংস্কৃতির এক চলমান জাদুঘর। এখানে আপনি দেখতে পাবেন পুরনো দোকানের পাশে নতুন প্রজন্মের স্টল, আধুনিক মোবাইল পেমেন্টের পাশে ঐতিহ্যবাহী তামার কড়াই, আর সবচেয়ে বড় কথা, খাদ্যের মাধ্যমে ধর্ম, সংস্কৃতি ও সাম্প্রদায়িক সৌহার্দ্যের প্রকাশ। এক সন্ধ্যায় আমিও গিয়ে পৌঁছেছিলাম জাকারিয়া স্ট্রিটে। প্রথমে খেলাম শিক কাবাব, দারুণ স্পাইসি। তারপর haleem. একটা ছোট্ট দোকানে সারি সারি লোক দাঁড়িয়ে, হাতে বাটি, চোখে আশা। আমি যখন এক চামচ খেলাম, মনে হলো এ শুধু খাবার নয়, এ এক আবেগ। শেষে ফিরনি আর রাবড়ি, যা ঠান্ডা করে দিল সব মশলার ঝাঁঝ।
রাত নামার সঙ্গে সঙ্গে zakariastreet যেন রূপ বদলায়। স্ট্রিট লাইট, দোকানে ঝলমলে আলোকসজ্জা আর খাবারের স্টল থেকে ভেসে আসা ধোঁয়া মিলিয়ে এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়। চারপাশে মানুষের হাঁকডাক, দম ফেলা যায় না এমন ভিড়। তবু কোথাও এক ধরনের ছন্দ আছে, একটা ছন্দ যা জাকারিয়া স্ট্রিটকে আলাদা করে তোলে। স্টলের পাশে দাঁড়িয়ে খাবার খেতে খেতে মনে হয় শহরের কোলাহলের মাঝেও এক খাঁটি আনন্দ লুকিয়ে আছে এই রাস্তার প্রতিটি। জাকারিয়া স্ট্রিটে খাবারের স্বাদ শুধু ঝাল বা মশলার নয়, বরং রন্ধন কৌশলে ও উপকরণের নির্বাচনে। এখানে আপনি পাবেন লখনৌ, হায়দ্রাবাদ, মধ্যপ্রাচ্য, এমনকি আফগানেরও প্রভাব, যা কলকাতার অন্য কোথাও এত জোরালো প্রভাব দেখা যায় না। খাবার খাওয়ার সময় চারপাশের গন্ধ, আলো, ধর্মীয় আবহ, মানুষের কোলাহল সব মিলিয়ে এমন একটা পরিবেশ তৈরি হয় যা এই অভিজ্ঞতাকে বেশ স্মরণীয় করে তোলে। এটি হলো চিকেন আফগানি, বেশ স্পাইসি রান্না করেছিল এবং খেতেও বেশ সুন্দর হয়েছিল। তবে এখানকার বেশিরভাগ খাবারই সাধ্যের মধ্যে। কম খরচে বিরিয়ানি থেকে শুরু করে রাবড়ি পর্যন্ত সব কিছুই পাওয়া যায়, সেটাও আবার রাজকীয় স্বাদে। বিশেষ করে রমজান মাসে ইফতারের সময় এখানে একবারে অন্যরকম পরিবেশ তৈরি হয়। সন্ধ্যার পর গলিগুলো ভরে যায় শত রকমের খাবারের দোকানে। zakariastreet কেবলমাত্র খাবারের জন্য বিখ্যাত নয়, বরং এটি এক সাংস্কৃতিক চিহ্ন, যেখানে ধর্ম, ইতিহাস, ঐতিহ্য আর স্বাদ মিলে এক অন্যরকম অভিজ্ঞতা তৈরি করেছে। যিনি একবার এই রাস্তার স্বাদে মজেছেন, তিনি জানেন এর অবদান শুধু পেটে নয়, মনেরও। রন্ধন প্রণালী ও উৎসব ভিত্তিক খাবারের কারণেই জায়গাটি ধীরে ধীরে পরিচিতি পায় মিনি লখনৌ বা কলকাতা streetfood হাব হিসাবে। যেমন পারস্য ও মধ্যপ্রাচ্যে ছোঁয়া থাকা haleem, আবার আরবি কৌশলে বানানো কাবাব ও তন্দুরি আইটেম, এগুলো একত্রে এই রাস্তার রন্ধন ঐতিহ্যকে কেন্দ্রবিন্দু করে তুলেছে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।